হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। শীতের শুরু, বেশ ঠান্ডা, কুয়াশাও পড়ছে দেখা যাচ্ছে। আর এদের মধ্যে খিচুড়ি খেতে যাব না তা তো হয় না, তাই দলবল নিয়ে বেরিয়ে পড়েছি খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে। আমরা যাব মিরপুর 10 নাম্বার, এর পাশে যে স্টেডিয়ামটা আছে সেখানে খিচুড়ি খেতে। দেখি গিয়ে কি হয়।
যা যা যা।
ভাইয়ের নাম কি আপনার?
মোহাম্মদ জুনাইদ মিয়া।
জুনাইদ ভাই।
জি।
ভাইয়ের দোকানের নাম হলো আল্লাহর দান বিরিয়ানি হাউস।
জুনাইদ আলম, মোহাম্মদ জুনাইদ আলম।
জুনাইদ আলম ভাই না?
এখানে আসলে পেয়ে যাবেন একদম গরম গরম ধোয়া ওঠানো খিচুড়ি, অতুলনীয় স্বাদ খিচুড়ি, এত মজা, আসলেই খেতে পারবেন।
সারাদিনে ভাই কত ট্যাগ খিচুড়ি যায় আপনার?
আমি সন্ধ্যার থেকে শুরু করে আমি দুই পাতিলা, এটাতে দুই পাতিলাই বেশি, এরপর আর বেশি না, কাস্টমার ফেরত যায়, বেশি না। আচ্ছা, চুইজাল কে খাবেন না?
আচ্ছা, আপনি আমাকে সবাই হান্ডি দেন।
এই যে মাটির হাঁড়ির মধ্যে, এটার মধ্যে রয়েছে হান্ডি বিফ। তো গরুর যে মাংসের তরকারিটা এত স্বাদ হয়েছিল যে আমরা দ্বিতীয়বার অর্ডার করতে বাধ্য হই। ভাইয়ের কাছে আসলে আরও পেয়ে যাবেন চুই ঝালের মাংস। এই যে এটা হচ্ছে একটা ভর্তা, মরিচ পেঁয়াজের একটা ভর্তা, জোস একটা ভর্তা। তো আমাদের প্লেটগুলো চলে এসেছে, আমরা এখন শীতের মধ্যে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আপনাদের সবাইকে ধন্যবাদ। Tata, bye bye.
না, নিচে নিচে।
এটাও তো পেজে।